যাই হোক, অনেক ফাঁকি মেরেছি, আজকে থেকে একদম ফাঁকি মারবো না, ঠিকঠাক মতো ভিডিও আপলোড দেবো। মানে আমি প্রায় 3.5-4 মাস ধরে অসুস্থ থাকার কারণে বা বিভিন্ন কারণে ভিডিও আপলোড দিতে পারি না। আসলে এতটাই ব্যস্ত থাকি সংসারের চাপে এবং দোকানদারি করি তার মধ্যে, তো এই কাজের মাঝখানে আর এক্সট্রা নতুন করে কোনো কিছু করতে ভালো লাগে না। তবে ভিডিওটা আমি বরাবরই ভালোবেসে বানিয়ে থাকি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ভ্লগ শুরু করছি। আমি মৌমি, Business life-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, welcome জানাচ্ছি। আগে তো সকাল 6টার সময় দোকান খুলে দিতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না। এখন 7টা বেজে যায়। আস্তে আস্তে কাজকর্ম করতে করতে সময় পার হয়ে যায়, কখন বুঝতেই পারি না। আজকেও 7টার সময় দোকান খুলেছি। দোকানে এখন আর সবজি রাখি না, কারণ আমি একটু অসুবিধার মধ্যে রয়েছি। ধীরে সুস্থে কাজকর্ম করতে হয় আমাকে, যে কারণে আমি পারি না। মুদিখানার মালপত্র ছাড়াও আগে যেমন অনেক রকমের সবজি রাখতাম, এখন আর সেটা না রেখে ওই 11টার পর যেহেতু দীপক বাড়ি চলে আসে, 11টার পর সমস্ত সবজি থাকে। আর যতক্ষণ আমি দোকানদারি করি ততক্ষণ ধনেপাতা, টমেটো, শসা, লেবু, লঙ্কা, ব্যাস এইসব যেগুলো মানুষের সবসময় প্রয়োজন সেগুলোই রাখি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই নতুন ঘর, মানে যেই ঘরে ভিডিও তোমরা এখন দেখছো এটা আমার নতুন ঘর। এই ঘরের প্রথম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এর আগে লক্ষ্মী পুজোর দিন এই ঘরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেটা তোমরা অতটাও ভালো করে হয়তো বুঝতে পারোনি। আজকে যেহেতু পুরো ঘরের কাজকর্ম কিছুটা শেয়ার করব, সেই জন্য তোমরা পুরোটা বুঝতে পারবে, দেখতে পাবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার এই ছোট্ট কুড়ে ঘরটি কেমন হয়েছে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ আগে আমি যেই ঘরে থাকতাম, মানে এখনও ওই ঘরে থাকি, আমার যে বেডরুম সেটা একটু ছোট, যে কারণে ঠিকমতো মনের মতন করে জিনিসপত্র রেখে সাজিয়ে গুছিয়ে উঠতে পারতাম না। আর আমার এই নতুন টিনের ঘরটা হওয়ার পর থেকে যেহেতু ঘরটা একটু বড় হয়েছে, সেই জন্য জিনিসপত্র অনেক কিছু ঘরে রাখাও যায় এবং সাজিয়ে গুছিয়ে মনের মতো করে রাখা যায়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেছি প্রায় 6টায়। প্রত্যেক দিন 6টার দিকেই উঠি। কাজকর্ম করতে করতে আমার বেলা 8টা বেজে যায়। তারপর আস্তে আস্তে ঠাকুর পুজো দিয়ে, ছেলেকে খাবার দিয়ে, পড়তে বসিয়ে মোটামুটি সব রান্নাবান্নার দিকে যাই আর কি। আজকে রান্নার ঝামেলা নেই, ফ্রিজে কিছু তরকারি আছে, নিরামিষ তরকারি। আমি যেহেতু ফ্রিজে আমিষ কিছু রাখি না, তাই নিরামিষ তরকারিটাই ফ্রিজে আমার থাকে। তো নিরামিষ দু রকমের তরকারি আছে, তার সাথে আজকের মাছটা করব। আজকে আর কোনো নিরামিষ না, আজকে আমিষই হবে, আর নিরামিষের তরকারিগুলো খাওয়া হবে। এদিকে সব কিছু গোছগাছ হয়ে গেলে তারপরে মাছ কাটবো, সবজি কাটবো, রান্নার দিকে যাওয়া হবে। দেখো একবার পুরো লুকটা ঘরের। ওই সাইডে প্লাস্টিকটা এখন ফেলা রয়েছে কারণ অনেকটা রৌদ্র আসছে সেই জন্য। আর এদিকে একটা সেলাই মেশিন আছে, কম্পিউটার টেবিল রয়েছে, ওইদিকে ঠাকুর, একটা আলনা শোকেস এবং একটা ডাইনিং টেবিল, মোটামুটি এগুলোই। তো চলো সবজিটা কেটে নিই। সবজি বলতে আজকে আমি বেশি কিছু নিইনি, পটল, আলু, বরবটি দিয়ে মাছটা ঝোল করব বলে এগুলোই নিয়েছি। এক এক করে আলু, পটল এগুলো সব কেটে নেব। আমার মোটামুটি সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আর আমি এমনি সবজি খেতে ভালোবাসি। যে কোনো প্রকার সবজি তুমি আমাকে শুধু কালো জিরে দিয়ে রান্না করে দিলে আমি খেয়ে নেব। হয় না অনেকে যেমন সবজি একদম খেতেও চায় না, আমার ব্যাপারটা ওরকম না, আমি সবজি ভীষণ ভালোবাসি। আর আমাদের যেহেতু আমার বরের সবজির ব্যবসা, সেই জন্য সবজি খুব দাম হলেও আমার অতটা গায়ে লাগে না, কারণ ও তো হাট থেকে এনে বিক্রি করে বলে আমি যে সবজিটা নিই ওটা লাভের খাতায় চলে আসে, সেজন্য অতটা গায়ে লাগে না। যত দামি সবজি হোক আমি খেতে পারি মন ভরে, অনেকটা বেশি করেও নিতে হয় আমাকে, অসুবিধা হয় না। যাই হোক, সবজিগুলো এক এক করে কেটে ভালো করে ধুয়ে রেখে দেবো। আবার রান্না করার সময় আমি আরেকবার ধুই, আমার একটা অভ্যাস আছে। মাঝে মাঝে জানো তো ভাবতে বড্ড অবাক লাগে, আমার বিয়ে হয়েছে ৮ বছর আর আমি আলাদা সংসার, মানে নিজের সংসারে আমি সংসার করছি ৫ বছর। ৫ বছরে আমি এমন কোনো কাজ করিনি যেটাতে আমার বরের খারাপ লাগে, অথবা আমার নিজেরই নিজের কাজের জন্য আমি অসুবিধায় পড়ছি বা নিজের কোনো কাজ নিজেরই পছন্দ হয়নি, এরকম কখনো হয়নি। তবে আমি খুব খুঁতখুঁতে মনের মানুষ, মানে কোনো কাজ নিপুণভাবে না হলে মনটা বড্ড খুঁতখুঁত করে। তবে জানি না কেন আমাকে প্রত্যেকটা কাজের জন্য প্রচণ্ড কথা শুনতে হতো একটা সময়। কোনো কাজ করলেই আমি নাকি সেই কাজটা পারি না, জানি না, এরকম আমাকে প্রত্যেকটা কাজের জন্যই শুনতে হয়েছে। এটা ভেবেই অবাক লাগে যে আমি যদি সত্যিই কাজ পারি না, জানি না, কীভাবে ৫ বছর এত সুন্দর করে শূন্য হাতে আমি আলাদা হয়েছিলাম, আর আজ মোটামুটি ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে কিছুটা করে উঠতে পেরেছি, নিজের প্রয়োজনের মতন কাজ চলে যায়। আমি কখনো না চেয়ে চিনতে বড় হইনি বা আমি চেয়ে চিনতে চালাতে শিখিনি। তো মোটামুটি নিজের যতটুকু সামর্থ্য ততটুকুতে কাজ করা, ততটুকুতেই খাওয়া দাওয়া, কাজকর্ম মেটানো, নিজের প্রয়োজনীয়তা মেটানো সবটাই করে এসেছি। কখনো আমার মনে হয়নি যে এটা আমার নেই, আমি ওর থেকে চেয়ে চালাই। এইসবগুলো আমার মধ্যে ঠিক আসে না। তাই আমার অবাক লাগে যে এই মেয়েটা আমি একদিন যখন ছোট্ট থেকে এত বড় হলাম, কেউ আমার কাজের কখনো খুঁত ধরতে পারেনি, কিন্তু কিছু মানুষ এমনভাবে কাজের খুঁত ধরেছে, আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমার কাজটা এতটাই মানে মানে কী বলবো, খুব বাজেভাবে এতটাই আমি করছি যেটা কারোর মনের মতন হচ্ছে না। তবে সেই কাজটাই আবার বেশ কিছু মানুষের খুব পছন্দ হয়। জানি না মানুষ মাত্রই কি এরকম হয়, কিছু কিছু মানুষ প্রচণ্ড বাজে, প্রচণ্ড রূঢ়, ইচ্ছে করে আমার নামে মিথ্যে কথা বলে বলে আমাকে লোকের কাছে ছোট করা, এগুলো না আমি স্বচক্ষে দেখেছি। তাই খুব অবাক লাগে। আমি আবার তাদের সাথেই মিলিয়ে মিশিয়ে সুন্দরভাবে রয়েছি, কারণ আমি জানি তাদের ছাড়া আমাকে আমার এই জীবনটা চলবে না। মানে আমাকে তাদেরকে নিয়ে যখন আমি জড়িয়ে ফেলেছি আমার নিজের জীবনে, তাই তাদের ছাড়া তো আমি চলতে পারবো না, তাই না?
আমার যদি আমি আমার হাতটা বাদ দিয়ে দিই, বা হাতটা কম ব্যবহার করি বলে বা হাতটা যদি বাদ দিয়ে দিই তাহলে চলবে? বা হাতটা তো কম ব্যবহার করলে আমি ব্যবহার করি, তাই না? যাই হোক, মাঝে মাঝে অনেক প্রশ্ন নিজের মনের মধ্যে কাজ করে, কিন্তু নিজের মনকে সান্ত্বনা দিই, যাক হয়তো তোর সঙ্গে এটাই হওয়ার ছিল, এরকম একটা কথা বলে নিজেকে সান্ত্বনা দিই। মানে আমি এমন একটা মানুষ যে সবাইকে নিয়ে সব সময় একসাথে হাসি খুশি থাকতে পছন্দ করি, আর সেই মানুষটাকেই কিছু মানুষ কত ভুল প্রমাণ করেছে, কত নিষ্ঠুরভাবে মানে সে আমাকে দোষারোপ করে গেছে, ইচ্ছে করে মিথ্যে বদনাম দিয়েছে। এগুলো ভাবলে খুব কষ্ট হয়। আর সেই মানুষগুলো যখন হাসি মুখে নিজের স্বার্থ লাভ করার জন্য আমার সাথে ভালো মতো মেশে, তখন প্রচণ্ড রাগ হয়, তারপরেও কিছু করতে পারি না। যাই হোক, নিজের জীবনের খুঁটিখাটি কিছু শেয়ার করতে গিয়ে অনেকটা মনের কষ্ট দুঃখ তোমাদের সাথে বলে ফেললাম। ভুলভ্রান্তি কিছু যদি করে থাকি, কারোর মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে দুঃখিত।